ভাই, মরিচ কত করে? ভাই, মরিচ এগুলি বেচুম না। স্টেশনের প্ল্যাটফর্মটা তখন অনেকটাই ফাঁকা। ট্রেন আসতে আরো কিছুটা সময় বাকি। ঘড়ির কাঁটা তখন সবে আটটা ছুঁই ছুঁই। হঠাৎ চোখে পড়ল একজন লোক, পরনে টি শার্ট আর লুঙ্গি, মলিন তার পায়ের স্যান্ডেল, বসে আছেন রেল লাইনের উপরে। পাশে একটা বড় পলিথিনের ব্যাগে অনেকগুলো ভর্তি লাল আর সবুজ বোম্বাই মরিচ। কৌতূহলবশত জিজ্ঞেস করলাম, ভাই মরিচ কত করে? জিজ্ঞেস করতেই লোকটি মাথা নিচু করে বলল, ভাই মরিচ এগুলি বেচুম না। আমার কৌতূহল বেড়ে গেল। ব্যাগ ভর্তি মরিচ নিয়ে বসে আছেন অথচ বলছেন বেচবেন না। আমি হেসে বললাম, মরিচ নিয়ে বসে আছেন আর বলছেন বেচবেন না, কাহিনী কি ভাই? লোকটি মাথা নিচু করেছিল। মুখ তুলতেই বুঝতে পারলাম এতক্ষণ কান্না করছিল। চোখে পানি আর কান্না জড়ানো কণ্ঠে লোকটি যা বলল শুনে আঁতকে উঠলাম। ঠোঁট কাঁপছিল তার, কণ্ঠে অসহায়ত্ব আর কান্নার মিশ্র ধ্বনি। এই মরিচগুলো আমি আমার মাইয়ার জন্য আনছিলাম, কিন্তু আমার মাইয়াটা আর নাই, আর আমার নিজের কিচ্ছু নাই। আমি চুপ করে গেলাম। আমার মনে হলো সময় থেমে গেছে। আমি বসে পড়লাম তার পাশে রেল লাইনে। বললাম, মেয়ের জন্য মরিচ আনছিলেন কেন? আর মেয়ে নাই মানে? কি হয়েছে আপনার মেয়ের? আকাশের দিকে আকাশের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল লোকটি। একটু সময় নিল। আমার বাড়ি কালীগঞ্জ আড়িখোলা। ছোট্ট একটা জমি আছে, তাতেই খ্যাত খামারি করতাম। আমার একটাই মাইয়া, নাম রাখছিলাম রুহি। ফুইট ফুইটটা মাইয়াডারে আমার সারাক্ষণ খালি হাসত, বকলেও হাসত, মারলেও হাসত। জন্মের সময় ওর মায় মইরা গেছিল। এই একটা মাইয়ার মুখের দিকে চাইয়াই বাইচা আসিলাম। রুহির বয়স এখন সাত বছর। তিন মাস ধইরা জ্বর, ওষুধেও জ্বর কমে না। গ্রামে ডাক্তার দেখাইলাম, কইল নর্মাল জ্বর, সাইরা যাইব, কিন্তু জ্বর কমে না। মায়াটা আমার আর হাসে না, খালি চাইয়া থাকে, কি জানি কইতে চায়। বুকের মধ্যে তার কত কত্তা জইমা আছে, কিন্তু মুখ ফুইটা কইতে পারে না। শহরে নিয়ে আইলাম। ডাক্তার পরীক্ষা কইরা কইল লিউকেমিয়া।
খালি দেখলাম মাইয়াটা কেমন হুকাইয়া যাইতাছে, চুলটি সব পইরা যাইতাছে, আর দিনে দিনে চোখ দুইটা কেমন ঘোলা হইয়া যাইতাছে। রুহি একদিন কইল, আব্বা আমি মরতাম চাই না, আমি স্কুল যামু, ডাক্তার হমু, তোমার লাইগা টাকা কামাই করমু। জমিটা বেচা দিলাম। একটা দুধের গরু আছিল, সেইটাও বেচা দিছি, তাও টেহা কম পড়ে। চোখে মুখে আন্ধার দেহি, একটা মাত্র মাইয়া আমার, তারে কি বাঁচাইতে পারুম না? একদিন রুহি কইল, আব্বা তুমি বাড়িত গেলে আমার লিগে লাল সবুজ রঙের বোম্বাই মরিচ আনবা। আমি কইছিলাম, ব্যাগ ভইরা তোর লাইগা বোম্বাই মরিচ আনমু মা। শূন্য সেদিন কি সুন্দর হাসি সে দিছিল, কেডায় জানতো ওই আমার মেয়ের সব শেষ হাসি। গতকাল কেমোথেরাপি দেওয়ানোর পর বাড়িতে গেছিলাম কয়টা টেহা ধার করণের লাইগা। আজকে সকালে ট্রেন কইরা আহনের সময় হাসপাতাল থন ছোট ভাই ফোন দিয়া কইল, আমার রুহি আর নাই। ট্রেনের মধ্যে হাজার হাজার মানুষ, দুনিয়াটা জুইরা কোটি কোটি মানুষ, কিন্তু আমার এই দুনিয়ায় আর কেউ নাই, আমার আর কিচ্ছুই নাই, এই এক ব্যাগ লাল সবুজ বোম্বাই মরিচ ছাড়া। আমি এই মরিচ কাউরে দেবো না ভাই, কাউরেই দেবো না। আমার ট্রেন চলে এসেছে, কিন্তু আমার পা জোড়া এতটাই ভারী হয়ে গিয়েছিল যে সেখান থেকে উঠে আমার ট্রেন পর্যন্ত যাওয়ার শক্তি ছিল না। আমি কিছু বলার মতো শব্দ খুঁজে পাচ্ছিলাম না। চারপাশে শহরের কোলাহল, ট্রেন প্ল্যাটফর্ম থেকে বের হয়ে গেল বাঁশি বাজিয়ে, এর সবই যেন এক অসহায় বাবার কান্নায় মিশে যাচ্ছিল। গলার কাছে কান্নাটা দলা পাকিয়ে উঠছিল আমার। কি সান্ত্বনা তাকে আমি দেব, কোন ভাষায় তাকে আমি ভোলাবো সে আমার জানা ছিল না। অনেক কষ্টে বললাম, হাসপাতালে যান, মেয়েকে নিয়ে বাড়িতে যান। আপনার মেয়ের শেষ ইচ্ছে ছিল বোম্বাই মরিচ খাওয়ার, তার কবরে অনেকগুলো বোম্বাই মরিচের গাছ লাগিয়ে দেবেন। আর দোয়া করি আল্লাহ আপনাকে এই শোক কাটিয়ে ওঠার শক্তি দিন। পকেট থেকে কিছু টাকা বের করে তার হাতে দিতেই সে বলল, ভাই আমার টেহার দরকার নাই, আমার রুহি নাই, টেহা দিয়ে আমি কি করবো? এই দুনিয়াতে আমার কষ্টের কথা শোনার কেউ নাই, আপনি শুনছেন এইটুকুই যথেষ্ট।
তার হাতটা শক্ত করে ধরলাম, বললাম, রুহির নামে আমিও একটা বোম্বাই মরিচের গাছ লাগাবো। আরো যারা রুহির কথা জানবে সবাই বলবো একটা করে গাছ রুহির নামে লাগাতে। রুহি আমাদের মাঝে বেঁচে থাকবে। চোখ থেকে তার তখন অনবরত পানি পড়ছিল, ঠোঁট কাঁপছিল। শুধু হাতটা শক্ত করে ধরে রাখা ছাড়া আর কিছুই বলতে পারছিল না। আমার ট্রেন আসে, জীবিকার প্রয়োজনে আমাকে তার হাত ছাড়িয়ে ছুটতে হয় ট্রেন ধরবার জন্য। সবার গন্তব্য আছে, তারা আছে, রুহির বাবার কোনো গন্তব্য নেই, আর কোনো তারাও নেই। মেয়ের ওষুধ কিনবার জন্য তাকে আর ছুটতে হবে না চিকিৎসার টাকা জোগাড় জোগাড় করবার জন্য, আর এর ওর কাছ থেকে হাত পাততেও হবে না। রুহির কথা আমরা হয়তো ভুলে যাব। ছোট্ট রুহি যে জীবনের শেষ আবদার তার বাবার কাছে বোম্বাই মরিচ খেতে চেয়েছিল, আমাদের সন্তানের মাঝে ছায়া হয়ে রুহি বেঁচে থাকুক। বন্ধুরা, গল্পটি শুনলেন শেষ কাব্য থেকে নেয়া সংগ্রহীত একটি গল্প। এরকম বেদনাসিক্ত, মজার মজার, ভৌতিক সহ বিভিন্ন রকমের গল্প যদি শুনতে ভালোবাসেন, দয়া করে সাথে থাকবেন। ধন্যবাদ।